কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ মঙ্গলবার, প্রচুর ভিড় হয়েছে, ঠান্ডা লেগেছে প্রচুর, গলা বেরোচ্ছে না, তাই সকালবেলা ভিডিও করেছি, দেওয়া হয়নি, দেবো পোস্ট করবো। আমি শুধু মালাগুলো পরাবো, মায়ের মালা সব খুলে দিয়েছি, মালাগুলো পরাবো, মাকে ইয়ে করবো। একটা গেঞ্জি বাচ্চাটা হবে মনে হচ্ছে,
দিয়ে দাও।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। এই গেঞ্জিটা, এই ছেলেটা কার বাচ্চাটা? এই গেঞ্জিটা হবে না বাচ্চাটা? বড় না। মালা বেশি পরাবো না, প্রচুর প্রচুর মালা আছে।
রজনীগন্ধাটা
লাস্টে দেবো এই মালাটা খুব সুন্দর, নিজে হাতে গেঁথেছে, কি সুন্দর পাতাগুলো দেখো মুড়ে মুড়ে করেছে।
তুলছি, তুলছি। এই সাদাটা
মা এর উপরে উঠবে না মা, মা নিচে নামো মা, এর উপরে উঠতে নেই।
আচ্ছা, পুষ্প বৃষ্টি করবে, ঝুড়ো রাধা চূড়া।
মা একটু সরে চলো মা, ওরা সবাই দেখতে দাও, পিছনটা সবাইকে দেখতে দাও।
রাধাচূড়া, রাধাচূড়া আছে রঙ্গন।
কি দারুণ গেঁথেছে দেখো, কি সুন্দর মালাটা গেঁথেছে মা, কত সময় ধরে গেঁথেছে মা।
হ্যাঁ,
বসে পড়ো তোমরা, বসে পড়ো মা, অনেক সময়। ওই ভক্ত ওনার ঘরে তো মা ইয়ে আছে, শীতলা মা আছে, কালী মা আছে, নিজের হাতে পানা গেঁথে পড়ায়। যে মা এসেছিল ওনার ঘরেও মা আছেন, এই এরকম মালা করে করেই পড়ায়। আমাকে দেখালো ফটোতে, তখন তো তাড়াহুড়ো হয়েছে, আমি কি করে দেখবো, তাও অল্প দেখে নিলাম। কি দারুণ মালাটা মা,
এগুলোতে পা দিও না তো।
অত পাগড়ি দিও না। হ্যাঁ,
দেখো একবার, একদম এত মালা। আজকে যা ভিড়, কোনো রকমে পুজোটা করে ছুটি ছুটি, কি ভিড় আজকে। এইটা একবার আছে। যারা নতুন এসছে লাইন দিতে বল, আমি দেখে নিচ্ছি। মায়ের একটা ক্লিপ খুলে চলে গেছে আমার,
ওটা ইয়ে দিয়ে খুলেছে মনে হয়।
দুটো খুলে গেছে। আমি তো ফুলগুলো ফেলে দিলাম, ছাড়িয়ে দিয়ে দিলাম, মায়ের দুটো ঠিক খুলে চলে গেছে। গোটা বিশ্ববাসীকে, গোটা বিশ্ববাসীকে জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলতেই হবে। যিনি কৃষ্ণ তিনি কালী, যিনি শ্যাম তিনি শ্যামা। কারণ ভগবানের এবং অদ্বিতীয়। গোটা বিশ্ববাসীকে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতেই হবে। এই ধরাধামে যেমন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কৃষ্ণের প্রচার করে গিয়েছিলেন, আজকে কৃষ্ণকালী মা আবার এসছেন কলিযুগে, তিনি ছোট্ট বাচ্চা রূপে এসছেন। তাই গোটা বিশ্ববাসীকে জয় কৃষ্ণকালী মায়ের জয় বলতেই হবে, তবেই কিন্তু আমরা উদ্ধার হব।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন ঘোর কলিযুগে আমার নাম গান করতেই হবে। তাই সকল সন্তানদের বলবো অকর্ম কুকর্ম ছাড়তে হবে। আমরা আমাদের সৎ কর্ম করতে হবে। আমাদের দিন রাত কর্ম করার পর গোবিন্দ ভজন করতেই হবে, কারণ যিনি কৃষ্ণ তিনি কালী। একদম ওকে সাজানোর পর পুরো তাড়া লাগে। মাকে ভোগটা দিই। মায়ের জল দাও তো কেউ একটু,
ডালটা কোথায়? ডালটা কোথায়?
একটু মায়ের জল দিতে বলো।
দিচ্ছি মা, দিচ্ছি।
সবাই উলুধ্বনি দাও, একটু উলুধ্বনি দাও। বাবু সরছে শোনা একটু, বাবু সরছে সরতে বলো।
এটা সিল করাই আছে।
বাঁধাকপির তরকারি মায়েরা করেছে, আলু পোস্ত, কলাইয়ের ডাল, চাটনি। মা এখানে করলে না বাড়িতে করে নিয়ে এসেছিল?
এইখানে এইখানে এইখানে
একদম মা।
এই যে মা, দেখো মা, ও ও মা, এই শাড়ির সঙ্গে চুন্নিটা দারুণ লাগে।
হ্যাঁ,
শ্রীরাম জয় জয় রাম।
দেখে চপ খেয়ে নাও আবার।